সারি সারি দাঁড়িয়ে আছে বিমান, যেন যাত্রীর অপেক্ষায়। উঠে বসলেই পাখা মেলবে আকাশে। বিমানবন্দর বা রানওয়ে ভেবেও ভুল হয়ে যেতে পারে কারো কারো। এটি আসলে একটি জাদুঘর। সারি সারি বিমান সাজিয়েও যে একটি জাদুঘর তৈরি করা যায় তা স্বচক্ষে দেখতে হলে চলে যেতে হবে রাজধানীর আগারগাঁওয়ে। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে বিমান জাদুঘর। জাদুঘরটিতে রয়েছে জাতীয় অহংকার ও স্মৃতি বিজড়িত বিমানসমূহ। উনিশশো একাত্তরের উত্তাল দিনগুলোতে স্বল্প সম্পদ আর জনবল নিয়ে ডিমাপুরে সম্পূর্ণ বৈরী পরিবেশে যাত্রা শুরু করে বাংলাদেশ বিমান বাহিনী। অকুতোভয় কয়েকজন বৈমানিক আর নির্ভীক কিছু বিমান সেনার অদম্য সাহস মুক্তিযুদ্ধের রণাঙ্গনকে করেছিল প্রকম্পিত ও বিজয়কে করেছিল ত্বরান্বিত। বাংলাদেশ বিমান বাহিনীর এই গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশে সংরক্ষণ ও নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই দুই হাজার চোদ্দ সালে আঠাশ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দর রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে যাত্রা শুরু করে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। জাদুঘরে দর্শনার্থীদের পানাহারের জন্য প্রাঙ্গণের দক্ষিণ দিকে নির্মাণ করা হচ্ছে একটি ফুড কোর্ট। এছাড়াও বিমান বাহিনীর বিভিন্ন দ্রব্যাদি দিয়ে সজ্জিত হয়েছে সুভেনির শপ নীলাদ্রি। শিশুদের মনোরঞ্জন ও উৎসাহ বৃদ্ধির জন্য শিশু পার্কের পাশাপাশি ফুটপাতে বিভিন্ন পয়েন্টে স্থাপন করা হয়েছে জিরাফ, শিম্পাঞ্জি, হরিণ ইত্যাদি নানা রকম পশু পাখির প্রতিকৃতি। এটার নাম দেওয়া হয়েছে চিলড্রেন হেভেন। রয়েছে পানির ফোয়ারাও, খেলার মাঠ, ট্রেন, বোট ক্লাব, মুভি ও রাইডস। পুরুষের পাশাপাশি মহিলাদের জন্য রয়েছে মসজিদ। জাদুঘরে স্থান পেয়েছে হান্টার বিমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতীয় এই বিমানটির অংশগ্রহণ ও অবদানের জন্য ভারতীয় বিমান বাহিনী বিমানটিকে উপহার হিসেবে দেয়। এন চব্বিশ বিমান, রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তেহাত্তর সালে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। এফ ছিয়াশি যুদ্ধ বিমান, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি ব্যবহার করে। যুদ্ধে পাক বাহিনী বিমানটিকে ক্ষতিগ্রস্ত অবস্থায় ফেলে রেখে যায়। প্রথম বিমান বলাকা, বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে আসে প্রথম উনিশশো আটান্ন সালে। বর্তমানে এটা জাদুঘরে রাখা হয়েছে।
এই বিমানগুলো ছাড়াও রয়েছে আরও নানা রকম বিমান। জাদুঘরটি সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। শুক্র ও শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। রবিবার সাপ্তাহিক বন্ধ এবং প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। তবে পবিত্র রমজান মাসে সময়টা একটু সীমিত করে দুপুর দুটা থেকে বিকাল চারটা পর্যন্ত করা হয়েছে। সময় ও সুযোগ বুঝে প্রিয়জনকে সঙ্গে নিয়ে ঘুরে আসতে পারেন বাংলাদেশ বিমান জাদুঘর থেকে। এ কে এম কায়সারুল আলম।